আমরা Nutan Sokal ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শককে জানাই স্বাগত। আমরা আজ পেয়েছি doctor Pradipta Debnath, consultant homeopathic physician এবং ত্রিপুরা সরকারের মেডিকেল ডিপার্টমেন্টের একজন মেডিকেল অফিসার। নমস্কার।
নমস্কার।
আমরা আজকে অত্যন্ত আনন্দিত, হাইলি কোয়ালিফাইড একজন হোমিও কনসালটেন্টকে আমরা পেয়েছি। তো মূলত আমরা আজকে আপনার কাছে জানতে চাইব, এটা তো আসলে উৎসবের মুহূর্ত চলছে, দুর্গাপূজা গেল, কালী পূজা, ভাইফোঁটা তো চলছেই। তো এই উৎসবের সময়টাতে কি হয়, ওই নিমন্ত্রণ বা খাওয়া দাওয়ার উপর একটু চাপ থাকে, বা অনেকে রেস্টুরেন্টে গিয়ে কিছু ফাস্টফুডও খেয়ে নেয়, প্রসাদ প্রসাদ খিচুড়ি নানান বিষয় থাকে। পরবর্তীতে আমরা দেখি যে পেটটা একটু ভারী, পেটে একটু গ্যাস হচ্ছে, অম্বল হচ্ছে। এক্ষেত্রে আমরা কি করতে পারি আমাদের দর্শকদের জন্য আপনি একটু বলুন যে কি প্রিকশন নেওয়া যায় বা এরপরে কি মেডিসিন নেওয়া যেতে পারে, একটু যদি কাইন্ডলি বলেন।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমরা তো উৎসবের মৌসুমে সবাই খুব খুশ মনে থাকি, বেড়াই, ঘুরাই, খাওয়া দাওয়া করি, সবাই করি, আমরাও করি।
এর মধ্যে রাত জাগার একটা ব্যাপারও থাকে।
কিন্তু রাত জাগারও ব্যাপার থাকে, সারা রাত জেগে পুজো দেখা, এখন আজকালকার পুজোতে তো রাত জেগেই দেখা হয়।
হ্যাঁ,
তো ওই ক্ষেত্রে আমরা সাবধান থাকবো, যদি রাত জাগিও সেটা ঘুমটা যেন কমপ্লিট হয়, সেটা একটা পেটের জন্যই, আমাদের পেট খারাপ হয় ওই জন্য যে ঘুম টুম যদি কম হয়, তো সেইগুলোর দিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। খাবার দাবার যেখানে ভালো খাবার দাবার হয় সেগুলোই আমাদের খাওয়া উচিত। এবং খাওয়ার পরে যদি কোনো কারণে খারাপ হয়, কারোর পেট খারাপ হতে পারে, কারোর ডিসেন্ট্রি হয়ে যায়, কারোর রাত জাগার কারণে অনেক ধরনের প্রবলেম হয়, বমি ভাব, গ্যাস, অ্যাসিড, খেয়ে দেওয়াও হয়, ভাজা পোড়া এগুলো আমরা খাওয়া হয়, খেয়ে হয়।
প্রবলেম হয়।
তো সেই ক্ষেত্রে বিভিন্ন রকম ওষুধ আমাদের হোমিওপ্যাথিতে আছে, আমরা দিয়ে থাকি। এর মধ্যে দুই একটা নাম আমি বলছি, যেমন কার্বোভেজ আছে, আর্সেনিক অ্যালবাম আছে, প্রয়োজনে অনেক সময় ব্রায়োনিয়াও দিতে লাগে। তো এরকম আরও অনেক কিছু ওষুধ আছে যেগুলো আমরা দিই। কিন্তু ব্যাপার হচ্ছে আমাদের সবসময় সাবধান থাকতে হবে খাওয়া দাওয়ার ক্ষেত্রে, পুজোর ক্ষেত্রে যেগুলো আমরা করে থাকি, আমরা যেন সবসময় সাবধান থাকি এবং কোনো অসুবিধা হলে ডাক্তারের পরামর্শ নিয়ে আমরা যেন ওষুধগুলো খাই। এই হচ্ছে আমার বক্তব্য।
আচ্ছা ডাক্তারবাবু, আরেকটা বিষয়, যেহেতু আপনাকে পেয়েছি, খুব গরম চলছিল, গরম চলে যাচ্ছে, শীত আসছে, এই যে ঋতু পরিবর্তনের যে সময়টা, এই সময়টাতে আমরা লক্ষ্য করি ঘরে ঘরে সর্দি, কাশি, জ্বর, ভাইরাল ফিভার এরকম একটা লেগেই থাকে।
এক্ষেত্রে আমাদের কি প্রিকশন নেওয়া উচিত বা হয়ে গেলে কি কি হোমিও মেডিসিন নেওয়া যায়, এ সম্পর্কে যদি কাইন্ডলি আমাদের দর্শকদের একটু আপনি বলুন।
আচ্ছা, এখানেও এই একই কথা বলবো। আমরা যখন বেরোবো নিজেরা বা ছোট ছোট বাচ্চা, ছেলে মেয়ে বাচ্চাদের নিয়ে আমরা বেরোচ্ছি, যেহেতু এখন সিজন চেঞ্জ, এই সময় আমাদের চট করে ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি, নাক জ্বালা, গলা ব্যথা, সঙ্গে জ্বর, এগুলো আসতে থাকে। তো আমরা যখন বেরোবো যথেষ্ট প্রিকশন নিয়ে বেরোনো উচিত, টুপি পরে বেরোনো উচিত, কুয়াশা টুয়াশা পড়তে থাকে, তো সেগুলো আমরা করব। তারপরেও সিজনাল চেঞ্জের জন্য আমরা অনেকেই অসুস্থ হয়ে পড়ি। তো সেই সব ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথি যে ওষুধগুলো দিই সেগুলো অনেক কিছু লক্ষণ নির্ভর হয়, অনেক কিছু কারণ কি হয়েছে, কিভাবে ঠান্ডা লেগেছে, কিভাবে তার সর্দিটা এসছে, কি কারণে, সেগুলো দেখে আমরা করি।
ওকে,
যেমন যারা অনেক সময় এসি রুমে থাকেন, এসি থেকে ঠান্ডা, কুয়াশা লেগে ঠান্ডা, হঠাৎ করে জ্বর জ্বর ভাব, চোখ ছলছল, আমরা অ্যাকোনাইট জেনারেলি দিয়ে থাকি এবং খুব ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা,
তো অনেক সময় পাতলা সর্দি, হাঁচি সর্দি এগুলো হতে থাকে এবং সেই একই ব্যাপার, পেশেন্ট একটু দুর্বল ভাব হয়ে যায়, মানে চলাফেরা করলে তার অসুবিধা হয়, শুয়ে থাকলে আরাম হয়। তো এইসব ক্ষেত্রে আমরা ব্রায়োনিয়া দিয়ে থাকি। এবার বিভিন্ন ক্ষেত্রে আমরা 30 পটেন্সি দিই, 200 পটেন্সি দিই।
সেটা তার রোগীর উপর নির্ভর করছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এবার তারপর অনেকের আছে ঠান্ডা অ্যালার্জি বা এই জাতীয় জিনিস হয়ে হচ্ছে, সর্দি কিছুতেই সারছে না, কিছু কিছু ওষুধ এইগুলো খেয়েও সারছে না, তখন আমরা আরেকটু গভীর ওষুধের দিকে যাই, আর্সেনিক অ্যালবাম, আর্সেনিক আয়োড, এরকম কিছু কিছু ওষুধ আছে। এবার সেই একই বললাম, রুগীকে ভালো করে পর্যবেক্ষণ করতে লাগে, কারণ বুঝতে লাগে, তারপরে ওষুধ সিলেক্ট করতে লাগে এবং পাওয়ারও সিলেক্ট করতে লাগে। তো সেই সব ক্ষেত্রে আমরা ওষুধ যখন দিই অনেক বুঝে দিতে লাগে। তো হ্যাঁ হ্যাঁ, লক্ষণ নির্ভর তো থাকেই।
লক্ষণ নির্ভর দিতে।
তো সেইগুলো দেওয়ার পরে আমরা ভালোই রেজাল্ট পাই। তো আমি আশা করব যে সবাই সাবধান থাকবেন এবং যদি অসুস্থ হয় অবশ্যই কোনো অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে ওষুধ খাবেন, মানে নিজে নিজে ওষুধ খেতে যাওয়াটা উচিত নয়, সেটাই আমার বক্তব্য।
তাহলে ঠিক আছে, আমরা আপনার এই ব্যস্ততার মধ্যে মূল্যবান সময়ের মধ্যে আমাদের চ্যানেলের জন্য আপনি সময় দিলেন, এর জন্য আবারও আপনার প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং দর্শকদের পক্ষ থেকে আপনাকে আবারও নমস্কার জানাচ্ছি। ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, নমস্কার।